আসসালামু আলাইকুম এভরিওয়ান, টিকটকের ইনবক্স কিভাবে খুলতে হয় আপনারা অনেকে কিন্তু ইনবক্সে কথা বলতে পারেন না, টিকটকে মেসেজ করতে পারেন না। যেমনটা দেখতে পারতেছেন আমি কিন্তু ওনার সাথে কথা বলেছি, ভালো করে দেখতে পারতেছেন। তো আপনারা চাইলে কিন্তু খুব সহজেই আপনারা ইনবক্সে কথা বলতে পারবেন এবং ইনবক্সটা কিন্তু ওপেন করতে পারবেন। তো এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, সরাসরি আপনাকে টিকটক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। ওপেন করার পরে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে এখান থেকে উপর দিকে যে তিনটা থ্রি লাইন রয়েছে এখানে চলে যেতে হবে। এখানে আসার পরে আমি এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে আসবো। আপনাদেরকে ভিডিওটা খুবই শর্টলি এবং ছোটো করে দেখাবো, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, ঠিক আছে? আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে আপনাকে স্ক্রল করে এখান থেকে চলে যেতে হবে হচ্ছে রিপোর্টে প্রবলেমে। সো আমরা এখান থেকে রিপোর্টে প্রবলেমে ক্লিক করব। আর রিপোর্টে প্রবলেমে ক্লিক করার পরে আপনার যদি এই ডাইরেক্ট মেসেজ বা ইনবক্স অপশন না থাকে তাহলে এখানে কিন্তু দুইটা অপশন থাকে, আমি দেখাচ্ছি। প্রথমটা যেটা হলো, অনেকের কিন্তু ইনবক্স ওপেন করা থাকে কিন্তু তারা কিন্তু সেটা বুঝতে পারে না, সেটা হচ্ছে ফ্রেন্ডস করা থাকে। তো অবশ্যই আমরা যদি এখানে ফ্রেন্ডস করা থাকে তাহলে এটাকে এসে এভরিওয়ান করে দিব, তাহলে কিন্তু আমরা সবাইকে মেসেজ পাঠাতে পারবো। আর যদি আপনার এখানে এই মেসেজ ডাইরেক্ট মেসেজ অপশনটি না থাকে তাহলে অবশ্যই আমরা এখান থেকে যে কাজটা করব, এই যে এই যেখান থেকে এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু স্ক্রল করে আমাদের এখান থেকে একটা অপশান পেয়ে যাবেন ইনকরেকশন, এখান থেকে আপনাদের এখানে ক্লিক করতে হবে। দেন এখান থেকে পেয়ে যাবেন হচ্ছে ইনবক্স নোটিফিকেশন, আর একটা পেয়ে যাবেন হচ্ছে ডাইরেক্ট মেসেজ, এখানে আপনাদের ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে এইরকমভাবে চলে আসবে। এখান থেকে দেখতে পারবেন যে ডাইরেক্ট মেসেজের অনেকগুলো অপশন শো করতেছে। তো আমরা এখান থেকে যে কাজটা করব, এখান থেকে ডাইরেক্ট মেসেজের সবগুলো অপশন রয়েছে সবগুলাতে ক্লিক করব। সবগুলাতে ক্লিক করার পরে এখান থেকে সবগুলাতেই আমরা নো করে দিব। এখান থেকে নোতে ক্লিক করে দিবেন, নোতে ক্লিক করে দিয়ে এটাতে চলে আসবেন। এটাতে আসার পরে এটাতেও নোতে ক্লিক করে দিয়ে বেরিয়ে চলে আসবেন। তারপর এটাতে ক্লিক করে দিবেন, তারপর এটাতে ক্লিক করে নোতে ক্লিক করে বেরিয়ে চলে আসবেন। এখানে ক্লিক করেও নোতে ক্লিক করে বেরিয়ে চলে আসতে হবে এবং আদার্সে ক্লিক করবেন। আদার্সে ক্লিক করে এখান থেকে নোতে ক্লিক করে নিত্যমুর হেল্পে চলে যাবেন। আপনার যে ডিরেক্টেড মেসেজ অপশনটা নাই সেটা তাদেরকে স্ক্রিনশট পাঠাবেন বা এখান থেকে মেসেজ পাঠাতে পারেন, মানে সরাসরি তাদের সাথে কথাও বলতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকে বেরিয়ে চলে আসবেন। দেন আপনার কাজ কিন্তু অলরেডি কমপ্লিট। এবার আপনাকে ডাইরেক্ট মেসেজ অপশনটি কিন্তু চব্বিশ ঘন্টা অথবা খুব তাড়াতাড়ি কিন্তু আপনাকে দিয়ে দিবে। এরপর হচ্ছে এখান থেকে অবশ্যই এসে ইনবক্সে ক্লিক করবেন। ইনবক্সে ক্লিক করে আপনারা চাইলে কিন্তু খুব সহজে ঠিক এইরকমভাবে কথা বলতে পারবেন, ঠিক আছে? সো এরপর আমরা যে কাজটা করবো, এখান থেকে প্রত্যেকটা ইনবক্সে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এই যে মেসেজ কিন্তু যাইতেছে, এইভাবে কিন্তু আপনারা কথা বলতে পারবেন। তো আশা করি বুঝতে পারছি কিভাবে আপনারা ইনবক্সে কথা বলবেন বা ইনবক্স ডাইরেক্ট মেসেজ অপশনটি নিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।